Hello guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে শেয়ার করছি। তো আমাদের পুজোর বাড়িতে আগের দিনই আমরা হচ্ছে তোমার এখানে দেখো আলপনা দিয়ে দেওয়া ছিলাম, আর এখানে জবা ফুল আঁকে নিচ্ছিলাম। তারপরেই ঘরটা দেখো ফুল দিয়ে সাজানো, ফুল দিয়ে পুরো সাজানো আছে। আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। সারা ঘরটাই ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে, সব রকম ফুল। আর 5ই মে 2025 আমাদের তারা মায়ের বাৎসরিক পুজো, 21শে বৈশাখ। এই যে বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, দেখো ওখানে ছাদটাকেও সাজানো হচ্ছে, ওই বাইরের দিকে লাইট দিয়েও সাজানো হচ্ছে এখানে। আর এখানে আমার ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ আসছে পুজো, তো দেখতে থাকো, পাশে থাকো। তো টাটা।